পটুয়াখালীর কলাপাড়ায় নানা আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব কঠিন চীবরদান। এ বিষয়ে বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের পাঠানো ভিডিও চিত্রে। শুক্রবার বালিয়াতলী ইউনিয়নের তুলাতলী পাড়া বৌদ্ধ বিহারে এই উৎসব শুরু হয়। এই উৎসব উপলক্ষে ভোর থেকে নতুন পোশাকে সজ্জিত হয়ে বিহারে উপস্থিত হন বরগুনা, তালতলী ও কুয়াকাটার শত শত রাখাইন নরনারী। এ সময় তারা দক্ষিণাঞ্চলের ছিয়ানব্বই বছর বয়সী ধর্মীয় সংঘরাজ উইকুন্দা মাহাথুরকে নগদ টাকা, নতুন পোশাক, আগরবাতি ও মোমবাতি সহ বিভিন্ন প্রকার উপহার সামগ্রী প্রদান করেন। এছাড়া পটুয়াখালী ও বরগুনার দশজন ঠাকুরকে চীবরদান স্বরূপ নতুন পোশাক প্রদান করা হয়। এর আগে সকালে আটাশ বুদ্ধকে স্মরণে আটাশ বুদ্ধ প্রতিমা স্থাপন, সংঘদান ও অষ্ট পরিষ্কার দান করা হয়। তুলাতলী বৌদ্ধ বিহারের সভাপতি মং তেন চিং এর সভাপতিত্বে অনুষ্ঠানে দেশের মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা করা হয়। দিনভর এই উৎসব চলবে। মানব জীবনের সকল অন্তরায় দূর হয় এই কামনা করে সমবেত প্রার্থনার মধ্য দিয়ে কঠিন চীবরদান অনুষ্ঠানটি শেষ হবে। কঠিন চীবরদান বৌদ্ধ ধর্মের একটি ধর্মীয় আচার ও উৎসব, যা সাধারণত বাংলা চন্দ্রপঞ্জিকা অনুযায়ী প্রবারণা পূর্ণিমা পালনের এক মাসের মধ্যে যে কোনো সুবিধাজনক সময়ে পালন করা হয়। এই অনুষ্ঠানে মূলত বৌদ্ধ ভিক্ষুকদেরকে ত্রিচীবর নামে বিশেষ পোশাক দান করা হয়।
অর্থাৎ বছরের মধ্যে ত্রিশ দিন, ত্রিশ দিনের মধ্যে একটা বিহারে একদিন এই অনুষ্ঠানটি আয়োজন করার সুযোগ থাকে, যার কারণে এটাকে কঠিন চীবর দান বলা হয়। অর্থাৎ আমরা যে কাপড়টা পরিধান করি এটাকে চীবর বলা হয়। এই চীবরটিকে চব্বিশ ঘন্টার মধ্যে সুতা, সুতা থেকে কাপড় বুনে সেটাকে দান করতে হয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই অনুষ্ঠান আয়োজন করতে হয়, যার কারণে এটা করা খুবই কঠিন। এই কারণে এটাকে কঠিন চীবর দান বলা হয়। এবং দ্বিতীয়ত এই চীবরদান তাদেরকেই করা যাবে যে ভিক্ষু সংঘ তিন মাস একই বিহারে অবস্থান করে বসবাসের সময়, তাদেরকেই দান করা যাবে। এবং এই চীবর দান অনুষ্ঠান আয়োজন করার জন্য ভিক্ষু সংঘরা কোনোভাবেই তাদেরকে উৎসাহিত করা যাবে না। এমনভাবে হতে হবে যে আকাশ থেকে হঠাৎ করে যেরকম বৃষ্টি আসে ঠিক ততরূপ এই দাতাদের আসতে হবে এবং দান করতে হবে। এভাবেই আমরা এই কঠিন চীবরদান অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এই অনুষ্ঠানে আমরা সকল মানুষের মঙ্গল এবং সকল মানুষের সুখ শান্তি কামনা করে আমরা এই চীবর দান করে থাকি। ভিক্ষু সংঘরা এই চীবর গ্রহণ করার পরে তাদের তারা নানা রকমের গরম থেকে সুরক্ষা পাবে, পোকামাকড় থেকে সুরক্ষা পাবে। এই সুরক্ষার মাধ্যমে মানব জীবনেও যেন সকল ধরনের অন্তরায় দূর হয় এই কামনা করে আমরা সমবেত প্রার্থনার মাধ্যমে আজকের এই কঠিন চীবরদান অনুষ্ঠানটি শেষ করব।